আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমি আমাদের একজন সুনামধন্য সম্মানিত উদ্যোক্তার কাছে আসলাম, যিনি এখানে কলম তৈরি করেন। আসলে আপনারা অনেকেই চিনবেন চরফাতা মাদ্রাসার নায়েবে মোহতামিম মাওলানা নূর সুলেমান, অনেকে বলে থাকেন পাটারি হুজুর। হুজুরের তত্ত্বাবধানে পরিচালিত এবং হুজুরের বড় ছেলে এটা পরিচালনা করেন নাহিদবের মাধ্যমে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ভাইরা কলম তৈরি করে, কিভাবে মার্কেটে বাজারজাত করে। আজকে আমি আপনাদেরকে যদি দেখাই বডি কোথায়, আমি এখানে প্রথমে এই যে আমাদের হচ্ছে এটা হচ্ছে মাই ভোলা, হুজুরের পরামর্শ নিয়ে এই কলমটার নাম দিয়েছে মাই ভোলা, যেহেতু এটা ভোলার ভিতরেই রাখবে। এটাতে হচ্ছে প্রথমত আমরা কালি ভরবো, প্রথম হচ্ছে আমরা কালি ভরবো। এটাতে আমরা কালি ভরে নিয়েছি। এখন আমরা এখানে অ্যাডাপ্টার লাগাবো। আমরা অ্যাডাপ্টার লেগেই ফেলছি। এখন আমরা পিন লাগাবো। মানে কত সহজ এবং কত নিখুঁত আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানে আমরা এখন লাগাচ্ছি পিন। কলমটা আমাদের হয়ে গেছে। এখন আমরা এটাকে, আমাদের একটি মেশিন আছে, এই মেশিনটি দিয়ে আমরা 5 মিনিট ঘোরাতে হবে। 5 মিনিট ঘোরালে এই কলমটি আমাদের সম্পূর্ণ ওকে হয়ে যাবে। যারা মেশিন নিয়ে ব্যবসা শুরু করতে চান অবশ্যই তারা মেশিনও আমাদের থেকে নিতে পারবেন।